হাফ ট্যাবলেট করে বেশি করে খাইতে কিন্তু। হ্যাঁ, এটি একটা খাওয়ার পরে খাইয়েন, এক সপ্তাহ পরে আবার একটা।
চড়িলামের আড়ালিয়া বাজারে আজকে SFI এবং DYFI বিশালগড় বিভাগীয় কমিটির উদ্যোগে এখানে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। আমরা বিশেষভাবে গণ আন্দোলনের নেতৃত্বরা এই চড়িলাম অঞ্চলের এবং SFI ত্রিপুরা মেডিপোস্ট লোকালের যে ডাক্তাররা আমাদের সহযোগিতা করেছে আজকে এই কর্মসূচি এখানে বাস্তবায়ন করায়, তাদের সকলকে আমরা SFI এবং DYFI বিশালগড় বিভাগীয় কমিটির তরফ থেকে তাদের রক্তিম অভিনন্দন এবং লাল সালাম জানাই। আজকে এখানে প্রায় কর্মসূচিতে প্রায় দেড়শো জনের মতো লাভার্থী আমাদের এখানে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং তারা আজকে আমাদের এই ওষুধপত্র নিয়েছেন এবং তাদের যা যাবতীয় সমস্যা তারা এখানে তা বলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে যা ওষুধ যাকে দেওয়া প্রয়োজন তা আমরা দিয়ে সাহায্য করেছি। আমরা আগামী দিনে আরও এরকম কর্মসূচি এখানে করতে চাইব। আমরা চড়িলামের যে গণ আন্দোলন নেতৃত্বরা এবং চড়িলামের অঞ্চল নেতৃত্ব SFI এবং DYFI এর সকলের কাছে আমরা আবেদন রাখবো আগামী দিনে যাতে আমরা আরও এরকমভাবে কর্মসূচি এখানে করতে পারি।
তোমার নামটা?
হ্যাঁ, আমি SFI বিশালগড় বিভাগীয় কমিটির সম্পাদক হিমাদ্রি শেখর ঘোষ।
তোমার নামটা? ডিএফ এর কেউ আছে?
DYFI আজকে আর রক্তদান শিবির আগামীকাল, ওখানে ওরা সকলে ব্যস্ত আছেন।
কোথায় হচ্ছে এটা?
এটা চড়িলামের আড়ালিয়া বাজারের মধ্যে।
এটি ব্যথা হাফ ট্যাবলেট করে বেশি করে খাইতে কিন্তু। হ্যাঁ, এটি একটা খাওয়ার পরে খাইয়েন, এক সপ্তাহ পরে আবার একটা।
চড়িলামের আড়ালিয়া বাজারে আজকে SFI এবং DYFI বিশালগড় বিভাগীয় কমিটির উদ্যোগে এখানে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। আমরা বিশেষভাবে গণ আন্দোলনের নেতৃত্বরা এই চড়িলাম অঞ্চলের এবং SFI ত্রিপুরা মেডিপোস্ট লোকালের যে ডাক্তাররা আমাদের সহযোগিতা করেছে আজকে এই কর্মসূচি এখানে বাস্তবায়ন করায়, তাদের সকলকে আমরা SFI এবং DYFI বিশালগড় বিভাগীয় কমিটির তরফ থেকে তাদের রক্তিম অভিনন্দন এবং লাল সালাম জানাই। আজকে এখানে প্রায় কর্মসূচিতে প্রায় দেড়শো জনের মতো লাভার্থী আমাদের এখানে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং তারা আজকে আমাদের এই ওষুধপত্র নিয়েছেন এবং তাদের যা যাবতীয় সমস্যা তারা এখানে তা বলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে যা ওষুধ যাকে দেওয়া প্রয়োজন তা আমরা দিয়ে সাহায্য করেছি। আমরা আগামী দিনে আরও এরকম কর্মসূচি এখানে করতে চাইব। আমরা চড়িলামের যে গণ আন্দোলন নেতৃত্বরা এবং চড়িলামের অঞ্চল নেতৃত্ব SFI এবং DYFI এর সকলের কাছে আমরা আবেদন রাখবো আগামী দিনে যাতে আমরা আরও এরকমভাবে কর্মসূচি এখানে করতে পারি।
তোমার নামটা?
হ্যাঁ, আমি SFI বিশালগড় বিভাগীয় কমিটির সম্পাদক হিমাদ্রি শেখর ঘোষ।
তোমার নামটা? ডিএফ এর কেউ আছে?
DYFI আজকে আর রক্তদান শিবির আগামীকাল, ওখানে ওরা সকলে ব্যস্ত আছেন।
কোথায় হচ্ছে এটা?
এটা চড়িলামের আড়ালিয়া বাজারের মধ্যে।